যে আগে মাসির কাছে শুনছি নদী এই যে কি করে পানি বাড়লেন তোর নদী ভাঙে, এখন না দিই নদী শুকনে তুই তলে গেছে, তাও না কাঁচার ভাঙতেছে।
যুগ বদলেছে, সারা বছরই ভাঙবো,
ও দেখছেন, এনে আমি একখান জিজ্ঞেস করলাম, যুগ বলে বদলে গেছে গা, নদী বলে সারা বছরই ভাঙে।
সারা বছরই ভাঙবো।
তার মানে জান না রাস্তা গুনার গুলো সব ভাঙে শেষ। এই যে তার মানে মানুষ আমরা ডেলি আপ ডাউন করি, তাই ভেঙে ছিঁড়ে শেষ।
হ্যাঁ হ্যাঁ, এই যে হাল মারছে, রাস্তা তো নাই কে মানুষের যাওয়ার জন্য।
তাই হাল টাল মারছে, এনকা রাস্তাও নাই কে, নদীও মেরে চাপাইতেছে, মেরে পাবলিকও চাপাইতেছে। এখন আমরা জামু খুব দিয়ে ওই জন্যে আমি জিজ্ঞেস করলাম এই ভাইটার কাছে। ঠিক আছে ভাইজান আপনি যান, আমি এদিকে আমি অল্প আগে জায়গায় দেখি। এই দেখেন গরু বাছুর মাসি নিয়ে গেছে, বেড়া বেড়া গোড়া দিছে। বর্তমান যুগটা বদলে গেছে, এক সাইড দিয়ে আমরা আমরা আপ ডাউন করি, মানুষে ভালো পায় না, না পাওয়াতে এক সাইড দিয়ে হাল মারতেছে, আবাদ করতেছে, আর এক সাইড দিয়ে নদী নদী ভাঙতেছে। দেখছেন রাস্তাটা দেখেন কিভাবে নদী ভাঙতেছে। আমি আর সামনে যাই দেখামু আপনাদেরকে নদী কিভাবে ভাঙতেছে। ও ভাই, আপনারা নদী পাড়ে কি করেন?
এই দেখেন না নদীটা ভাঙতেছে, তাই দেখতেছি।
ও আপনাদের তো তাহলে যাওয়া আসার ডিস্টার্ব হয়ে গেছে কেন?
হ্যাঁ ডিস্টার্ব হচ্ছে, দেখেন না এই যে এই যে এই যে ভাঙ্গে ছিঁড়ে শেষ হয়ে গেছে জায়গা।
আমি শুনছিলাম যে নদীর পানি বাড়লে বলে নদী ভাঙে, এখন দেখি
আর না না না, আঙ্গুর এখানে পানি বাড়ানোর দরকার নাই, আঙ্গুর এখানে পানি যত কমবে তত তত ভাঙে।
তাতে সরকারের কোনো কাজ করে না আপনাদের জন্য।
না না, সরকার এনে সরকার কোনো ডেভেলপমেন্ট নাই, সরকার ওইখানে কিছু কাজ করছে, এখানে নাই, যেখানে ভাঙে ওখানে কাজ নাই।
ও তার মানে আমাদের এখানে সরকারের দেখে না। দেখছেন নদী ভেঙে গেছে কিন্তু সরকারের দেখে না। যেখানে যে মানুষের গরু বাছুর নিয়ে গেছে, দেখাইতাছি রাস্তাটা কিভাবে ভাঙছে আপনাদেরকে দেখাইতাছি। আমি অল্প একটু আগায় যাই, আপনারা ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন। নদীর পানি ঘোলা রে ঘোলা, এই কথাটা আগে শুনছিলাম, এখন শুনতাছি নদীর পানি টহলা রে হাই রে আই নদী। দেখতে পাচ্ছেন, দেখেন কিভাবে ভাঙতাছে, কিরম শক্ত মাটি গেলে তাও দেখেন কিভাবে ভেঙে গেতেছে। দেখছেন, আমি যে আপনাদেরকে কইলাম যে আমাদের যাওয়া আসার রাস্তাটাই নাই কে, দেখেন রাস্তাটা দেখছেন, এই যে হচ্ছে বেড়া, এই সাইড দেখেন কিরম ভাঙছে, দেখেন কিভাবে ভাঙছে। ভাই দর্শক ভাই আপনারা একটু দেখবেন, দেখে শুনে একটু পরামর্শ দিবেন। আমি আপনাদের দেখার মধ্যে ভিডিওটা করলাম, হয়তো সকাল সকালে আমি যাবার ধরছি এইরকম অবস্থা, তাই আপনাদের মাঝে দেখাইতেছি আমি। আমি তো দুদিন তিন দিন পরে পরে যাই এই রাস্তা দিয়ে। দেখেন নদীটা কি এলকাডিন মারছে এই সাইড দিয়ে, দেখছেন।
লোকগুলো ওই জায়গাতে আছে, এই দিক দিয়ে কাজ করতে। মানুষের বসত বাড়ি সব শেষ করে দিল, দেখছেন। এইদিকে দেখেন বসত বাড়ি আছে, এই বাড়ি ঘরগুলো আছিল স্বপ্ন দিয়ে শেষ করে দিছে। এটা হইল চিরাং ডিস্ট্রিক্ট, বঙ্গাইগাঁও জেলা, উদালগুড়ি, উদালগুড়ি জায়গা এটা। আবার এই নদীর এই পারে আছে এটা সৌরবাড়ি। হয়তো আমার কবেন যে ভিডিও করলো কেরা, দেখলাম না, আমাকেও দেখাই দিতাছি আমি। মাগো জেলখানারি ঘরে।